স্বামীর কয়েকটি ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়ে যায়। শুধু স্ত্রীর ভুলের কারণে স্বামী খারাপ হয় বিষয়টা এমন নয়, স্বামীর কিছু ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়ে যায়। নবীজি বলছে প্রথম নম্বরে অতিরিক্ত শাসন বা নির্যাতন করা। নবীজি বলছে মেয়েরা হলো বাঁকা, এদেরকে যদি বেশি সোজা করতে চাও তাহলে এটা ভেঙে যাবে, আর যদি এই অবস্থায় রেখে দাও তাহলে বাঁকাই থেকে যাবে। এজন্য শাসন বেশি করা যাবে না, আবার একেবারে কমও করা যাবে না। শাসন করবে তাকে ভালো বানাবার জন্য, বেশি করলে ভেঙে যাবে, অল্প করলে বা ওইভাবে রেখে দিলে এটা বাঁকাই থেকে যাবে। এজন্য মিডিয়াম পর্যায়ে তাদেরকে শাসন করতে হবে, কিন্তু নির্যাতন করা যাবে না, আঘাত করা যাবে না তাদের শরীরে। নবীজি বলছে দুই নম্বরে স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা তোমরা করবে না, কারণ মেয়েরা একটু জেলাসি হয়। তাদের সামনে যদি যখন তুমি অন্য কারো মেয়ের বা অন্য কোনো মেয়ের তুমি প্রশংসা করবে, তখন এটা হিতে বিপরীত হবে। তুমি স্ত্রীর রান্না পছন্দ হয় না তোমার, স্ত্রীর তরকারি তোমার স্বাদ লাগে না, কিন্তু অন্য মেয়ের রান্না তোমার কাছে খুব ভালো লাগে, এটা তোমার স্ত্রীকে কোনোদিন যদি ভুলে বলে ফেলো তাহলে কিন্তু তৃতীয় মহাবিশ্বযুদ্ধ কিন্তু শুরু হয়ে যাবে। এজন্য স্ত্রীর সামনে কখনো অন্য নারীর প্রশংসা করবেন না বা অন্য কোনো নারীর রান্নার প্রশংসাও আপনি করবেন না। মেয়েদের ভুল ধরে যতটুকু শুধরাতে না পারবেন তাদের প্রশংসা করে তার থেকে বেশি শুধরাতে পারবেন। তার রান্না খারাপ হয়েছে, আপনি রান্নার প্রশংসা করেন, যেটা যেটা খারাপ হয়েছে আপনি কৌশলে ওটার প্রশংসা করে নেন, দেখেন স্ত্রীর লজ্জা পেয়ে শুধরে নেবে নিজেকে। কিন্তু যখন আপনি তাকে এর জন্য নির্যাতন করবেন, এর জন্য গালাগালি করবেন, এর জন্য মারধর করবেন, তখন এটা আর সংশোধন করবে না। দেখবেন যে এক পর্যায়ে সে, ওই যে আল্লাহ রাসূল বলেছেন বেশি সোজা করতে গেলে সে ভেঙে যাবে, দেখবেন যে এক পর্যায়ে সে ভেঙে গেছে। তিন নম্বরে নবীজি বলছে স্ত্রীদের আত্মীয়দের সাথেও তুমি যথাসম্ভব সুন্দর আচরণ করবে, ভালো ব্যবহার করবে। শুধুমাত্র অনেক স্বামীরা আছেন যারা স্ত্রীর বাপের বাড়ি থেকে ভালো যৌতুক পায় নাই বা অন্য কোনো আদর আপ্যায়ন পায় নাই বা কোনো একটা ভুলের কারণে স্ত্রীর মা বাবাকে বা আত্মীয় স্বজনকে দেখতেই পারে না, নাম শুনলে সে মানে অন্যরকম একটা পরিবেশ কায়েম হয়ে যায়। নবীজি বলছে না, এটা কোনো আদর্শ স্বামীর কথা হতে পারে না, আদর্শ স্বামীর ব্যবহার হতে পারে না। স্ত্রী।